ইউক্রেনে আটকে মেডিকেল কলেজের ছাত্রী, দুশ্চিন্তায় গোটা পরিবার। ডাক্তারি পড়তে গিয়ে ইউক্রেনে আটকে মেডিকেল কলেজের ছাত্রী, চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে ছাত্রীর পরিবার। তাদের ঘরের মেয়েকে যাতে সুষ্ঠুভাবে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়, সরকারের কাছে কাতর আবেদন ছাত্রীর পরিবারের। জানা গিয়েছে, নদিয়ার হরিণঘাটা থানার বড়জাগুলিয়ার বাসিন্দা ছাত্রী ঈশা ভৌমিক 3 বছর আগে ডাক্তারি পড়ার জন্য ইউক্রেনের ন্যাশনাল পিরোগভ মেমোরিয়াল মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন। এবছর তার তৃতীয় বর্ষ চলছিল, কিন্তু ইউক্রেনের ভয়াবহ পরিস্থিতি দুশ্চিন্তায় ফেলেছে তার পরিবারের সদস্যদের। ছাত্রী ঈশা ভৌমিকের মা মানসী ভৌমিক জানান, মাঝে মধ্যে ইন্টারনেটের মাধ্যমে তাদের কথা চলছে। মেয়ে তাদের আশ্বস্ত করেছে, ভালো আছি, সব ঠিক হয়ে যাবে, কিন্তু দুশ্চিন্তায় ঘুম পড়েছে তাদের। ছাত্রীর মা জানাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের মেয়ে ঘরে ফিরে আসছে ততক্ষণ কিছুতেই চিন্তা কাটছে না তাদের কপাল থেকে। সরকারের কাছে পরিবারের কাতর আর্জি, যত দ্রুত সম্ভব শুধু তাদের মেয়ে নয়, যে কজন ভারতীয় ছাত্রছাত্রী আটকে রয়েছে তাদের সুস্থভাবে বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করুক।
মেয়ের নাম ঈশা ভৌমিক।
মানে কীরকম লাগছে এখন মেয়ে তো ওখানে?
আমার ভীষণ উদ্বিগ্ন, আমরা বুঝতেই তো পারছেন, এটা তো ভাষায় প্রকাশ করার নয় যে মেয়ে আমার একমাত্র মেয়ে। আমি কোনোভাবে এখনও ইন্টারনেট আছে, কখন যে বন্ধ হয়ে যাবে সেই দুশ্চিন্তা আরও পাচ্ছি আমি।
মেয়ের সঙ্গে কথা হচ্ছে?
কথা খুব কম হচ্ছে এখন, আজকে যেহেতু বেসমেন্টে আছে সবসময় অ্যাভেলেবেল হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে।
মেয়ে কী জানাচ্ছে, কীরকম আছে?
ওরা আমাদেরকে ভালো থাকার জন্য বলছে দুশ্চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
লাস্ট কখন কথা হয়েছে?
লাস্ট এই আধ ঘন্টা আগে কথা হয়েছে।
কী চাইছেন?
আমরা চাইছি যে সরকার যদি তাড়াতাড়ি ওদেরকে ওখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করে। আমার মেয়ের মতো অনেক স্টুডেন্ট ওখানে আটকে আছে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.